হ্যালো আসসালামু আলাইকুম guys, let's go my new another blog video. So আশা করি সবাই অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। সো আমাদের আজকে যাত্রা হচ্ছে ঢাকা থেকে কিভাবে আমরা কলকাতা যাব, আমাদের কলকাতা যেতে কতক্ষণ সময় লাগবে আর খুব সহজে কিভাবে কলকাতা যাওয়া যায়, তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আপনাদের সাথে গাইস। গাইস আমরা সাদা বাস বাস কাউন্টারে চলে এসেছি। তো আমাদের গাড়ি স্টার ডিলেক্স কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছাড়বে। তো আমরা আমাদের গাড়ি অলরেডি এসে পড়েছে, তো আমরা এখন আমাদের গাড়িতে উঠবো। আর আমাদের জনপ্রতি ভাড়া সাতশো টাকা নিয়েছিল ঢাকা থেকে বেনাপোল। আর আমাদের বেনাপোল যেতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টার মতো সময় লাগবে। আর আপনারা কেউ কলকাতা গেলে একটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন, লাস্ট ট্রিপে যাওয়ার চেষ্টা করবেন সব সময়, কারণ আপনি যদি আগে কলকাতা যান তাহলে বেনাপোল খুব ভোরে পৌঁছে যাবেন, তো সারা রাত দাঁড়া থাকতে হবে। আর লাস্ট ট্রিপে গেলে আপনি সকাল সকাল নামলে তো তাড়াতাড়ি করে ইমিগ্রেশন করে ইন্ডিয়া প্রবেশ করতে পারবেন। সো এটা সবাই খেয়াল রাখবেন, তাহলে অনেক ভালো হবে। তো আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে, পদ্মা সেতুর উপরে আছি এখন গাইস। তো দেখুন কত সুন্দর স্বপ্নের সেতু আমাদের পদ্মা সেতু। আমরা পদ্মা সেতুর উপর দিয়েই বেনাপোল যাচ্ছি। তো আমাদের বেনাপোল যেতে প্রায় চার ঘন্টা সময় লাগবে। তো আমরা অলরেডি বেনাপোল চলে এসেছি গাইস। তো আমরা এখান থেকে ট্রাভেল ট্যাক্স দিয়ে তো আমরা একটু পর সিরিয়ালটি ধরবো। প্রায় ভোর সকাল ছিল, আপনি দেখতে পাচ্ছেন গাইস, তাও আমরা অনেক তাড়াতাড়ি এসে পড়েছি। তো আমরা আসে সাথে সাথে এসে সাথে সাথে ট্রাভেল ট্যাক্সটা দিয়ে দিব, তাহলে আমাদের জন্য খুব ইজি হবে। গাইস সকাল সাতটা বাজে ইমিগ্রেশন খুলবে, তো আমরা এই অপেক্ষায় দাঁড়ায় আছি, কিছুক্ষণ দাঁড়া থাকতে হবে। তো সকাল হয়ে গিয়েছে, সাতটা প্রায় বেজে গিয়েছে। তো এখন ইমিগ্রেশন খুলবে, আমরা এখন ওই ইমিগ্রেশন করে ইন্ডিয়া প্রবেশ করব। আর আমাদের ইমিগ্রেশন করতে দশ থেকে বিশ মিনিট মতো সময় লাগবে। তো আমরা অলরেডি ইমিগ্রেশন কমপ্লিট করে ইন্ডিয়া চলে আসলাম, ইন্ডিয়ার ভিতর প্রবেশ করে ফেলছি। তো আমরা এখান থেকে এখন মানি এক্সচেঞ্জ করে নিব, আর আপনারা চাইলে এখান থেকে মানি এক্সচেঞ্জ করে নিতে পারেন। তো মানে ওনার ব্যবহার আচরণ সব কিছু ভালো রেট দেয়। তো আমি সবসময় এই ওনার থেকে মানি এক্সচেঞ্জ করি। আমি যতবার ইন্ডিয়া গিয়েছি সবসময় ওনার থেকে মানি এক্সচেঞ্জ করেছিলাম। গাইস আমরা এখন গাড়িতে করে চলে যাচ্ছি বনগাঁ। আর আমাদের বনগাঁ যেতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো সময় লাগবে। আর আমাদের বনগাঁ যেতে জনপ্রতি ভাড়া পঞ্চাশ রুপি করে নিবে। তো অবশ্যই কেউ গেলে জিজ্ঞেস করে নেবেন, তাহলে ভালো হবে। তাছাড়া বেশিও নিতে পারে, স্ক্যাম হতে এটাই স্বাভাবিক। তো গাইস প্রতিটা ট্রাক আমাদের বাংলাদেশে সবজি, তো মরিচ, অনেক পেঁয়াজ এগুলো নিয়ে বাংলাদেশে প্রবেশ করবে। তো প্রতিটা গাড়ি দাঁড়িয়ে আছে, প্রতিটা গাড়ি রাতে এগুলো প্রবেশ করে বাংলাদেশে আর কি। তো কত মাল বাংলাদেশে ঢুকে গেছে দেখুন আপনারা। তো আমরা বলি ইন্ডিয়ার পণ্য আমাদের লাগবে না, প্রতিটা দেশ প্রতিটা দেশের উপর নির্ভরশীল। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, যে কোনো দেশের যে কোনো দেশকে চাইলে বয়কট করা যাবে না। তো আমরা অলরেডি বনগাঁ চলে এসেছি, আর আমাদের বনগাঁ থেকে আমরা এখন ট্রেনের টিকিট কাটবো। আমরা ট্রেনের টিকিট কেটে চলে যাব শিয়ালদা। আর আমরা এখন সামনে টিকিট কাউন্টার, তো আমরা অলরেডি টিকিট কাউন্টারে চলে এসেছি। তো আমরা এখান থেকে টিকিট নিয়ে নিব। আমাদের বনগাঁ যেতে টিকিটের দাম বিশ রুপি নিবে। তো বিশ রুপি দিয়ে আমরা চলে যাব শিয়ালদা, বনগাঁ থেকে শিয়ালদা যেতে আর কি বিশ রুপি ট্রেন টিকিট নেবে। এটা আমরা সবাই টিকিটটা ভালোভাবে রাখবেন, কারণ টিকিট হারিয়ে গেলে পরে নামার পর ঝামেলা হতে পারে। বাট ট্রেন টিকিট চেক করে না, কখনো কখনো চেক করে, তো এটা সবাই খেয়াল রাখবেন। তো আমাদের ট্রেন অলরেডি চলে এসেছে, তো আমরা এই ট্রেনে করেই শিয়ালদা যাব। তো সবসময় শিয়ালদা যাই, বাট আজকে টোটাল ভিন্ন, তো একটু শর্টকাটে যাওয়ার চেষ্টা করতেছি কীভাবে নিউ মার্কেট তাড়াতাড়ি যাওয়া যায়। শিয়ালদা টিকিট কাটা, বাট আমরা শিয়ালদা যাবো না, আমরা দমদম নেমে যাবো। তো আমরা ট্রেনে উঠে গিয়েছি, তো আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। পুরো টাইম টু টাইম পঁয়ত্রিশে সারার কথা ছিল, ঠিক পঁয়ত্রিশে সারছে, দশ সেকেন্ড বিশ সেকেন্ড লেট করে নেয়, পুরো টাইম টু টাইম। আর ইন্ডিয়ান ট্রেনগুলো গাইস মানে কোনো লেট করে না, তো যে টাইম ঠিক সেই টাইমে ছাড়বে, কোনো মানে দশ পাঁচ মিনিট কোনো লেট নেই কা। তো এই জিনিসটা খুবই ভালো ইন্ডিয়ার ট্রেনে, আমি এতবার যখন জার্নি করেছি এই জিনিসটা খেয়াল করতে পারছি। তো যাই হোক না কেন, তো আমরা শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আমাদের শিয়ালদা যেতে প্রায় দুই ঘন্টা সময় লাগবে, বাট সরি আমরা শিয়ালদা যাবো না, মানে শিয়ালদা কাছাকাছি দমদম আর কি। দমদম থেকে আমরা নিউ মার্কেট চলে যাব মেট্রো মেট্রো ট্রেনে করে আর কি। তো আমাদের যেতে প্রায় এক ঘন্টা পঞ্চাশ মিনিট মতো সময় লাগবে গাইস। আর গাইস একটা জিনিস খেয়াল করুন, কত সুন্দর ভিউ, রাস্তার দুপাশে ধান ক্ষেতগুলো আর বড় বড় আকাশি গাছ না কাঠ গাছ, আম বাগান, দেখতে খুবই সুন্দর লাগে। ট্রেন থেকে এই ভিউগুলো দেখলে মন প্রাণ দুটাই জুড়ে যায়। তো এই জন্য একটু মানে ট্রেনে যেতে ভালো লাগে, বাট ডাইরেক্ট বাসে গেলে এতটা ভালো লাগে না, ট্রেনে জার্নিটা যে মজার। আর বাট বনগাঁ থেকে শিয়ালদার জার্নি একটু কষ্টকর হয় আর কি। তো আমরা অলরেডি দমদম চলে এসেছি, তো আমরা এখন দমদম থেকে মেট্রোতে করে আমরা নিউ মার্কেট চলে যাবো আর কি। গাইস আর দমদম থেকে মেট্রোতে করে যাওয়ার সময় আমাদের নিউ মার্কেট বলে কেউ চিনবে না, ওটাকে এক্সপ্লেন্ট বলতে হবে। এক্সপ্লেন্ট বললে ওটা নিউ মার্কেটের যে এরিয়ার মধ্যে যে স্টেশনটা ওটাকে এক্সপ্লেন্ট বলে আর কি। তো এক্সপ্লেন্ট বলে টিকিট নিতে হবে, আর টিকিট জনপ্রতি পনেরো রুপি করে নিবে আর কি মেট্রোর টিকিট। তো আমরা টিকিট নিয়ে উপরে চলে এসেছি। তো আমাদের মেট্রো অলরেডি এসে পড়েছে, কিছুক্ষণের মধ্যে মেট্রোতে উঠবো আমরা। তো গাইস মেট্রোতে অলরেডি উঠে ফেলছি, প্রচুর লোকজন মেট্রোতে, খুবই ভিড় ছিল। বাট রবিবার দিন এত ভিড় তা ভাবতে পারিনি, তো ভাবছিলাম একটু ফাঁকা থাকবে আর কি, বাট কোনো ফাঁকাই নাই, প্রচুর লোকজন গাইস আপনি দেখতে পাচ্ছেন দাঁড়া দাঁড়া যাচ্ছে অনেক লোক।
তো আমাদের যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে এক্সপ্লেনটা আর কি। তো আমরা এক্সপ্লেন থেকে হেঁটে চলে যাব আমাদের রুমের দিকে আর কি। তো আমরা অলরেডি এসে পড়েছি এক্সপ্লেন, যেটাকে নিউ মার্কেট বলা হয় আর কি। তো আমরা এখন উপরে উঠবো, উপরে উঠে আমাদের রুম খুঁজবো, তারপর আমরা রুমে চলে যাবো গাইস। আর আমাদের উপরে যেতে প্রায় তিন থেকে চার মিনিট মতো সময় লাগবে। গাইস আমরা অলরেডি উপরে চলে এসেছি। তো এখন আমরা আমাদের রুমের দিকে হেঁটে হেঁটে চলে যাব। আর আমাদের রুমে যেতে প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। আর আপনার কলকাতা যাওয়ার পর কোথায় থাকবেন আর রুম ভাড়া কেমন নেবে, তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর আপনারা কলকাতা যখন যান না কেন, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বাদ দিয়ে গেলে আমার মতে ভালো হয়। তাহলে আপনারা কিছু টাকা কম হলেও রুম পেয়ে যাবেন, কারণ বৃহস্পতি, শুক্র, শনি প্রচুর চাপ থাকে অফ ডে এই জন্য আর কি। আর আপনারা সবাই চেষ্টা করবেন যেন একটু সোম, মঙ্গল, বুধবার মানে এরকম টাইমে গেলে আপনার খুবই ভালো হয় আর কি। তো অলরেডি গাইস আমরা আমাদের রুমে চলে এসেছি। আর এই ছিল আমাদের ঢাকা টু কলকাতা ট্যুর। আর আপনাদের সাথে কলকাতা কোথায় কি খেলাম তো সব কিছু নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার রুম।